আমি প্রতি বছরই আপনাদের আমাদের এই মসজিদে রমজান মাসে বিশেষভাবে একটা বিষয় মনে করায় দেই, সেটা হলো যাকাত। যাকাত ইসলামের পাঁচটি গুরুত্বপূর্ণ বিধানের একটি হলো ফরজ যাকাত। যাকাত মেহেরবানি করে কোনোভাবেই যাদের বিবেক আছে, আখেরাতের মুক্তি চান, তারা যাকাত আদায়ে কোনো রকম গাফলতি করবেন না। এটা ফরজ বিধান, এটা ফরজ বিধান, এটা ফরজ। আমি অনেক দিন বলছি, আপনারা জানেন, এক আমল আরেক আমলের বিকল্প নয়। নামাজ পড়লে রোজা মাফ হয় না, রোজা রাখলে যাকাত কি হয় না, মাফ। এই মসজিদে যিনি পঞ্চাশ লক্ষ টাকা দিছে, উনি নামাজ না পড়লেও তো চলবে। এই মসজিদে এসি সবগুলো যিনি দিছে, উনি নামাজ না পড়লেও তো চলবে। উনি না মসজিদে টাকা দিছে না। এক আমল আরেক আমলের কি নয়, বিকল্প নয়। ঠিক নামাজ যেমন পড়েন ফরজ মনে করে, রোজা তেমন রাখেন ফরজ মনে করে, যাকাতও দিবেন ফরজ মনে করে। কি মনে করে বলেন? রোজা মৌসুমি ইবাদত, মানে বছরে একবার। হজ মৌসুমি ইবাদত, নির্দিষ্ট সময়ে প্রত্যেক বছর ওই জিলকদ জিল হজ মাস, ওই সময়ে হজ আদায় করা হয়। কিন্তু নামাজ এবং যাকাত, নামাজ এবং যাকাত সারা বছরের ইবাদত। যাকাত নির্দিষ্ট কোনো মাসে ফরজ হয় না, বরং যাকাত সারা বছরে যার যেই সম্পদের হিসাব মতে বছর পূর্ণ হয় যখনই তখনই ফরজ হয়। তাই জন্য সবার উপরে যাকাত জানুয়ারিতে ফরজ হয় এরম না, সবার উপরে যাকাত রমজানে ফরজ হয় এমন না। যার আপনার কাছে নভেম্বর মাসে এক লাখ টাকা ব্যাংকে জমা রাখছেন, আগামী নভেম্বরে আপনার এই এক লাখ টাকা যেমনের টাকা এমনি রয়েছে, তা আপনার উপরে যাকাত ফরজ ফেব্রুয়ারি মাসে। কোন মাসে? এই কথাটা বুঝছেন? তাইলে আরেকজনের টাকা ডিসেম্বর মাসে এক লাখ টাকা সে ব্যাংকে রাখছে বা কোনোখানে জমা রাখছে, আগামী বছর ডিসেম্বরে তার এই এক লাখ টাকা যেমনের টাকা এমনি আছে, ওনার উপরে যাকাত ফরজ কোন মাসে? তাহলে বোঝা গেল যাকাত সর্বসময়ের ইবাদত, সারা বছরেই কি হয়, কারো না কারো উপরে যাকাত ফরজ হয়। এই জন্য কথাটা সূক্ষ্ম। এ কারণে মনে রাখবেন, আল্লাহ তাআলা যত জায়গায় নামাজের কথা বলছেন অত জায়গায় যাকাতের কথা বলছেন। কেন?
এ কারণেই বলছে নামাজ যেমন সারা বছরের ইবাদত, যাকাতও তেমন কিসের ইবাদত? সারা বছরের ইবাদত। রোজা সারা বছরের ইবাদত না, হজ কিনা সারা বছরের ইবাদত। এই জন্য যাকাত অবশ্যই আদায় করবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে কথা বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। এই সূরা তাওবার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা স্বর্ণ রৌপ্য এই সম্পদ জমা করে অতঃপর আল্লাহর রাস্তায় তা খরচ করে না, মানে যাকাত দেয় না, ফিতরা দেয় না, দান সদকা করে না, আল্লাহ তাআলা বলেন হে নবী, ভীষণ শাস্তি, ভয়ানক আযাবের খবর তাদেরকে জানায় দেন। এখন আল্লাহকে যদি বলেন ভয়ানক শাস্তি কি হইতে পারে, দশ বার কানে ধরে বটনি লাগানি নাকি? এইটা এটাও তো একটা শাস্তি। একশো বার কি লাগাও, কানে ধরে উঠা বসা করো, কেন যাকাত দিলে না? আল্লাহ বলে না, শাস্তিটা কেমন হবে আমি বলতেছি। কোরআনে আল্লাহ বলছেন এই পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, যেই সম্পদে যাকাত দেওয়া হয় নাই ওই সম্পদগুলো জমা করে কেয়ামতের দিন জাহান্নামের আগুনে ওইগুলোকে গালাইয়া আটার কাই, ময়দার কাই যেভাবে গোলাকার বানায় এরকম কাই বানায়া, মণ্ড বানায়া, এরপরে এই স্বর্ণ রৌপ্য সম্পদগুলো একত্রিত আগুনে পোড়াইয়া এইগুলো দিয়ে ওই নাফরমানের চেহারা, কোমর এবং পিঠ এই তিন জায়গায় দাগ লাগানো হবে হাসরের মাঠে, এবং বলা হবে এগুলো সেগুলো যেগুলো তুমি জমা করে রাখছিলে। এই আয়াতের অর্থ এটা। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম। আল্লাহ বলে তোমার সম্পদগুলো উত্তপ্ত করা হবে, জ্বালানো হবে জাহান্নামের আগুন। ফাতুকওয়া বিহা জিবাহুহুম, অতঃপর এর দ্বারা দাগ লাগানো হবে তোমার কপালে, কোমরে, পিঠে। কোন কোন জায়গায় বলেন? কপালে, কোমরে, পিঠে, তিন জায়গায়। কেন? মানুষ দান করতে চায় না, আর না চাইয়া আল্লাহর রাস্তায় খরচ না করে তিনটা আচরণ করে। একটা হলো যে চায় তারে দেখে কপাল ভাঁজ করে বিরক্তি, তো আরে মিয়া মাত্র দোকান খুলছি মিয়া, এই এই যে কপাল কি করে ফেলে, আল্লাহ বলছে এই কপালে দাগ লাগানো হবে।
দুই নাম্বার হলো সে চাইবে এখন কিছু চাইবা আইয়া, হে বুঝছে, এই জন্য হে ঘুরা, হ্যাঁ ভাই কি কইতে লাগছিলেন আমরা জানি কি, মানে হে এনে ব্যস্ত, এই কোমর ঘুরাই লাইছে, মানে এই সাইড ঘুরাইয়া হে খুব ব্যস্ত ওইদিকে, ওই ওই বেটা যাতে কি না করে আইসা কিছু না বল। আল্লাহ তাআলা বলেন এই কোমরে দাগ লাগানো হয়। তিন নাম্বার হলো ওই দেখছে ওই ওই হুজুর আই এই অক্ষণে টেহা চাইবো মসজিদের লেগা বা মাদ্রাসার লেগা, ধর এনে খাড়াইতামে না, এনে আটটা গেছে, উল্টাইয়া পিঠ দেখাইয়া কি চলে গেছে। আল্লাহ তাআলা বলেন এই পিঠেও দাগ লাগানো হয়, কপালে কোমরে কি পিঠে। হাদা মা কানাসতুম লিআনফুসিকুম, এটা সেই যা তুমি জমা করেছি। অতএব যাকাত দিতে হবে। কি দিতে হবে বলেন? যাকাত দিয়ে দিতে হবে। সাদকাতুল ফিতির রমজানের শেষে আদায় করে ফেলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, প্রত্যেকে সর্বোচ্চ গুরুত্বের সাথে যাকাতের এহতেমাম করবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো, আগামী শুক্রবার আল্লাহ হায়াতে বাঁচাইলে আগামী শুক্রবারই সন্ধ্যার আগে আগে, মাগরিবের ইফতারের আগে আগেই মসজিদে এতেকাফে ঢুকতে হবে। জানেন কি না? আগামী শুক্রবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এতেকাফ যে আল্লাহর ঘর মসজিদে করবে তার দুইটা প্রথম ফায়দা হবে। কয়টা? এক নাম্বার, সে সমস্ত গুনাহ থেকে মুক্ত, এ কথা ঘোষণা হবে। দুই, সমস্ত মহল্লাবাসী, গোটা মহল্লাবাসী যা নেক আমল করবে সমস্ত নেক আমলের সমপরিমাণ নেকি আল্লাহর ঘর মসজিদে যে এতেকাফ করে আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে তুলে দিবে। হ্যাঁ, এটা এতেকাফের সওয়াব, আল্লাহর ঘর মসজিদ। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফকারীর জন্য যে খুশখবর দিছেন যে লাইলাতুল কদর, শবে কদর, এই শবে কদর আল্লাহ তাআলা পৃথিবীর কাউকে দেউক বা না দেউক, এতেকাফকারী মসজিদে যে অবস্থান করছে সে যদি ঘুমাইয়াও থাকে সারা রাত, এরপর আল্লাহ তাআলা লাইলাতুল কদর, শবে কদরের পূর্ণ নেকি তাকে দান করবে। যেটা আমরা বলি যে ঘরে বাতি দিয়া বাইরে কি বাতি দেওয়া, অর্থাৎ আল্লাহ তাআলা বলবে আমার ঘরে যে শুয়ে আছে, আমার ঘরে অবস্থান করছে, তারে শবে কদর দিতাম না, তোমারে দিব। হ্যাঁ, তোমারে দিমু মিয়া, তারে দিয়ে এরপরে তোমার। এই জন্য মসজিদে যে এতেকাফ করে সে নিশ্চিত শবে কদরের নেকি পাবে। এই জন্য যারা সুযোগ আছে, একান্তই কোনো অসুবিধা নাই, মেহেরবানি করে একটা সপ্তাহ পুরা আছে, এখন থেকেই প্রস্তুতি নেন, ইনশাআল্লাহ আগামী রমজানে যেন এতেকাফে ঢুকতে পারবেন। যেন দেখেন, এটা একটা জরুরি কথা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনেও কোনোদিন, নবীজি মৃত্যু পর্যন্ত, যেদিন থেকে এতেকাফের বিধান আসছে সেদিন থেকে মৃত্যু পর্যন্ত নবী জীবনেও কোনোদিন ছাড়ে নাই। কোন বছর আল্লাহর নবী এতেকাফ ছাড়ে নাই। আপনি কোন বছরই এতেকাফ করেন নাই, মনে রাখেন আমার স্পষ্ট কথা, হাসরের ময়দানে আল্লাহর নবী জিজ্ঞেস করবে, উম্মত আমি কোনোদিন ছাড়ি নাই, তুমি কোনোদিন করো নাই, বলো উম্মত কি কারণ থাকতে পারে আমার এই আমলটা কোনো বছরই তোমার পছন্দ হইল না, কোনো বছরই তোমার মন চাইল না এটা করতে, কারণটা কি? আপনি কি বলবেন তখন? বোঝেন নাই আমার কথাটা? পঞ্চাশ বছরে তোমার কোনোদিন এতেকাফ করতে মন চাইল না, আমি কোনোদিন ছাড়লাম না, তুমি কোনোদিন করলা না, কেন উম্মত আমি তোমার কাছে এই আমলের ক্ষেত্রে অপছন্দনীয় হলাম কেন? আপনি কি বলবেন? ব্যস্ত। কি বলেন? এছাড়া আর কোনো জবাব? ব্যস্ত। কয় বউ লইয়া? আমনে এক বউ লইয়া ব্যস্ত, নবীজি নয় বউ লইয়াও এতেকাফ করছেন, যার ঘরে নয় বউ।
সুবহানাল্লাহ।
নবীর বিবি একসাথে ছিল কয়জন? নয় জন। নয় জন বিবি যার ঘরে সংসারে, উনিও তো এতেকাফ করছেন। আপনি কি এর ব্যস্ত? আপনার কাছে সারাদিনে মানুষ জিজ্ঞাসা করে কয়জন মানুষের কথাবার্তা, নাহলে দশজনে কথা জিজ্ঞা, কথা বলেন না কেন? আর সোয়া লাখ সাহাবী যেই নবীর কাছে প্রতিদিন প্রতিনিয়ত তাদের মাসআলা মাসাইল প্রশ্ন জিজ্ঞাসা করতেন, কথাবার্তা জিজ্ঞাসা করতেন, তিনি কেমন ব্যস্ত?
আল্লাহ।
যিনি যুদ্ধের ময়দানে যুদ্ধ করে আইসা আবার এতেকাফে ঢুকছেন,
সুবহানাল্লাহ।
তাহলে আপনি কিসের ব্যস্ত হয়ে গেলেন? আপনি কিসের বড় মহাব্যস্ত মানুষ হয়ে গেলেন? অতএব বয়স্ক, মাঝ বয়সী, যুবক, সর্বশ্রেণীর মানুষ, শুধুমাত্র মুরব্বী, অসল, একেবারে সোজা হইয়া গেছে এরকম দুর্বল, এদেরকে না, বরং সকলের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আমল এতেকাফ করা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন, আমিন।